ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিষেক ব্যানার্জীর সমর্থনে আজ মহেশতলা আঠারো নম্বর ওয়ার্ডের সর্দার নির্বাচনী সভার আয়োজন করা হয় সভায় উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী ছাড়াও মহেশতলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কিশোর নাথ চৌধুরী ও আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা বেরা বার্তা তো মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন বার্তা এখনই যারা বাংলা বিরোধী সেই বিরোধীদের বিসর্জন দেওয়ার নির্বাচনেটা যারা বাংলাকে বঞ্চনা করেছে যারা বাংলার এক লক্ষ চুয়াত্তর হাজার কোটি টাকা আটকে রেখেছে একাধ একশো দিনের কাজ বন্ধ করে রেখেছে আবাস যোজনার টাকা দিচ্ছে না যারা বাংলাকে চক্রান্ত করে কালিমালিপ্ত করার কথা চেষ্টা করছে সন্দেশখালীর মতো যারা অনবরত মহিলাদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুড়ি মন্তব্য করছেন অভিজিৎ গাঙ্গুলির মতো বিজেপির নেতারা এই বাংলায় যেভাবে বঞ্চনা করছে এটা আগে কখনো হয়নি বাংলার মানুষকে ভাতে মারার পেটে মারার সমস্ত বন্দোবস্ত বিজেপি করছে কেন্দ্রীয় সরকারকে দিয়ে অথচ প্রত্যেক দিন বাংলা থেকে কোটি কোটি টাকা তারা দেয়ার কর বাবদ নিয়ে চলে যায় তুমি বিজেপি আমার বাংলা থেকে করের টাকা নিয়ে গিয়ে তুমি উত্তরপ্রদেশ বিহার গুজরাটে তুমি মধ্যপ্রদেশে একশো দিনের কাজ করাবে আর আমার বাংলায় দু কোটি ছাপ্পান্ন লক্ষ জব কার্ড হোল্ডার কাজ পাবে না অথচ তার মাথার উপর থেকে কর সংগ্রহ নিয়ে করে নিয়ে গেছো এই বঞ্চনা বা এই চক্রান্তের সমুচিত জবাব এবং বাংলার মানুষ দেবে একটা সিটও পাবে না আজ এখানে সাধারণ মানুষের এত সুন্দর উচ্ছ্বাস কি বলবেন এই উচ্ছাস তো দেখে এরা মানসিকভাবে এখানকার মানুষ প্রস্তুত হয়ে আছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রেকর্ড ভোটে এখান থেকে তারা এগিয়ে দেবে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় চার পাঁচ লক্ষ ভোটে এখান থেকে জিতবে কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেও একজন সারা বাংলাকে নেতৃত্ব দিচ্ছেন তিনি সেনাপতির কাজটা তিনি করছেন এবং বিজেপির এই চক্রান্তের বিরুদ্ধে আপসিন লড়াই করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ নিয়ে পাশাপাশি তিনি লোকসভাটাকে যেভাবে সাজিয়েছেন এর দৃষ্টান্ত ভারতবর্ষে কোনো লোকসভায় নেই আমি এসে দেখেছি তিনি ঝড় আমফাল থেকে শুরু করে করোনা প্রতিটি ক্ষেত্রে প্রতিটি মানুষের পাশে দাঁড়িয়েছিলেন এবার মানুষ সেভাবেই তাকে উজাড় করে ভোট দেয়